সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা রানীর বন্দর হাট, এটি চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর হয়ে গেল, হয়ে গেল কিন্তু গরুটা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ,
একজন দিবে আরেকজন দিবে না। এই যে দেখেন যে কাপঝাপ চলছে এখানে। দিলেন দিলেন ভাই, হয়েছে হয়েছে। কত হলো ভাই?
এগুলো আমাদের।
আপনাদেরই? ব্যাপারটা কিছুই বুঝলাম না। হ্যাঁ,
দেখেন এখন দেখেন না, আমি মানুষের কথা বলেন। এই দুইটা দেখেন।
সম্ভবত বিক্রি হলো, হ্যান্ড ওভার হইলো, মানে একজন কিনে উনি আবার বিক্রি করছে, এইরকম বিষয়টা। মানে এটা কি বিক্রি হলো ভাই? বুঝলাম না।
না না, মানে ওরা বাপেরাই রাগ হয়েছে, লস হচ্ছে তো গরু, এই জন্য রাগ হয়েছে।
ও, এজন্য একজন দিবে একজন দিবে না।
হ্যাঁ,
কত দাম বললেন?
দাম বলি না, এগুলো আমাদেরই গরু।
আপনাদেরই গরু।
দাম তো 150 ভাই।
কত চাইছেন? 150। কোনটা? এটা? এটা দাম চলছে।
এ গরু করে রে, এ বান্ধ গরুটা
একটু সরেন তো, একটু সরেন, একটু সরেন। কত বলা হলো? কত বলা হলো? কত বলা হলো?
তিন বান্ডিল ভাঙাইতে বললাম এটা।
3 বান্ডিল। কোনটা? 3 বান্ডিল যে কত?
30 ভাঙতে কয়, বাংলা ইংরেজি
ও 30 ভাঙতে, 30 ভাঙতে দাম বলা হয়েছে। দেখা দেখে চলছে।
আমাদের 45 কিনা,
কত? 35 কেনা?
45 কিনা আমাদের 30 বলে।
45 কেনা? আপনি যে কথাটা বলতেছেন এটা সত্য মিথ্যা কে বুঝবে, কিভাবে বুঝবে সত্য?
অসত্য ভাই, আমরা গ্রাম থেকে কিনেছি 45, 30 কয় গরু, 15,000 নাই।
45-এ কিনছে? হ্যাঁ,
এই রানীর মধ্যে এত সস্তা গরু বলা যাবে না,
কঠিন কঠিন।
সস্তা গরু? কোথায় সস্তা সেটা তো বোঝা যাচ্ছে না, অন্যরকম সস্তা।
কত?
তিন বান্ডিল ভাঙাবো।
সেই পাশে আমরা কয়েকজন ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে এসেছিলেন আপনারা?
ঢাকা মুন্সিগঞ্জ। ও নিজেদের কুরবানির জন্য? ও কয়জন কয়জন মিলে?
পাঁচজন।
ও ৫ জনে ৫টা গরু নেবেন। আচ্ছা আচ্ছা, শুভকামনা রইল। কয়টা হয়েছে এখন পর্যন্ত?
তিনটা কিনছি,
তিনটা হয়েছে, আর দুটো হবে?
আর দুইটা বাকি আছে।
আর দুটো হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা চাই যে আপনাদের পছন্দের গরু যাতে সাশ্রয়ী রেটে কিনতে পারেন। আচ্ছা, তাহলে এইটা পছন্দ হয়েছে মনে হয়। কত বলা হয়েছে একটু শুনি আমরা। এটা কার জন্য? কার জন্য?
এই যে বড় বড়
বড় ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই। আচ্ছা, কত বলা হয়েছে বলা যাবে কি?
না, এখনো পুরো হয় নাই, কথা বলা হইলে বলবো।
আলাপ আলোচনা চলছে, এখন এটা ফোকাস করা যাবে না। আচ্ছা দেখি, আলাপ আলোচনা চলছে। এই যে এইটা ৫ জনে ৫টা গরু নেবে। কত চাই শেষে?
45।
বললেন কত?
3 বান্ডিল ভাঙাতে 30 ভাঙাতে বলছি।
30 ভাঙাতে বলছেন। 45 চাই, 30 ভাঙাতে বলা হয়েছে। এই যে এইটা। আর এইটা, এটা কত হলে ছাড়া যাবে ভাই?
এটা 35 হলে ছাড়া যাবে ভাই।
দেখি, 35 হলে ছাড়া যাবে। আর ওই পাশেটা ভাইয়া?
ওই পাশেটাও এরকমই।
ওটা ওইরকমই 35, 35 হলে বিক্রি করতে চাই। আর 30 ভাঙাতে দাম বলা হয়েছে। এগুলো এক একটা।
এটা কত? এইটা 10। আর ভাইজান পাখার মাঝে
এখানে এটা দেখা দেখে চলছে।
আরে গরু একটা
থেকে বড় গরুর ভিডিও করেন ওই রাস্তায়।
ওই হ্যাঁ, করছি
আসেন দেখাই আপনাদের বিশাল গরু কালা।
করছি করছি।
আপনার চ্যানেলের নাম কি?
কৃষি ও খামার, কৃষি ও খামার।
হ্যাঁ, ইউটিউব।
কত কত বলা হয়েছে আর কত চেয়েছে? কত চেয়েছে?
উনি 45 চাই, আমি 30 ভাঙাতে বলছি।
45 চাই, 30 ভাঙাতে বলা হয়েছে। এখানে আরো একটা দেখা দেখি চলছে, দাম চলছে। কত কত চাইছে?
35।
135।
25-এর কম নাই? 1,25,000-এর কম নাই। এই যে দেখছেন, এইটা দেখা দেখি চলছে, দাম চলছে 1,25,000 টাকা দাম চাই। এক টাকাও কম নাই? বাপরে বাপ। কত আসে ভাইজান টার্গেটে কেমন আসে, কত হলে নেওয়া যায়?
টার্গেটের কথা বলে তো লাভ নাই, কোনটা কি হয় এখন তো বলা যায়,
<laughs> বলা যায় না, পছন্দ হলেই হয়ে যাবে, 2-1 হাজার টাকা এদিক আর সেদিক। কত বলা হয়েছে আদার ভাই? দাম বলছিলেন নাকি ওটা?
10 ভাঙাতে বলছি।
10 ভাঙ্গাতে, 10 ভাঙ্গাতে দাম বলা হয়েছে। এটাও বলছিলেন?
এই হানিফ ভাই, এই হুজুর, এটা চলবে?
এটা তো একবারে বাংলাদেশ।
এই হুজুর,
দেশি পিওর বাঙালি,
হ্যাঁ অরিজিনাল দেশাল,
অরিজিনাল দেশাল,
পিওর পিওর বাঙালি নাকি?
বাঙালি ভাই। দাম আমাদের চল 25 চাই, 25 দাম বললেন এখন।
25 চাষা দিতে পারবো না, আয়ের করে না করবো আমরা।
বলেন ভাই, বলেন বড় ভাই, বলেন বলেন। এটা 25-এর গরু। ও আচ্ছা, হ্যাঁ এক ভাঙ্গা দিবে তো ভাই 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 150 চাইছে গ্রামে আমাদের গরু 150। এই গরু
দেখা দেখে চলছে গরুটা।
হ্যাঁ দিবা কত? 5 বলছি, আরো হলে চাইলাম 15 দাম যাও। 5 বলছি দিবি? হ্যাঁ
15 আর 5। এই দেন দেন দেন,
6 টাকা কই ফেলেছি দেবো।
হয়ে গেছে হয়ে গেছে, যাও নিয়ে যাও, হয়ে গেল 6। তাহলে এটা কার হলো? আপনার ভাইয়া? আচ্ছা 1,06,000। আচ্ছা চলেন তো বাকি সবার গরুগুলো আমরা একটু দেখি, একটু আসেন তো। তাহলে ভাইয়ের হলো এটা 6, 1,06,000। ও বাবা রে। আর কোনটা ভাই জানে কোনটা হয়েছে? এটা কত হয়েছে ভাইয়া? এটা 73।
73,000।
এটা বকনা গাভী। আর কোনগুলা?
আর ওই যে ওইটা,
ওটা, এটা কুরবানির জন্য।
ওইটা কুরবানির জন্য 72,000।
এটা কত হয়েছে? এটা 72। তিনটা হলো। আর
ওই যে একটা
এটা একটা, এটা কত হয়েছে ভাই?
43,000।
এটা 43,000। তাহলে চারজনের চারটা হয়েছে, আর একটা হবে, আর একটা হলে মোটামুটি শেষ।
আচ্ছা, তাহলে চারটা হলে চারজনের,
হ্যাঁ, চারটা।
আর একটা হবে, একটা হবে।
আর একটা।
কেমন বাজার বলেন তাতর ভাই?
বাজার কমে আছে তো একটু, মোটামুটি।
কমে আছে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনাদের কেনাকাটার সাথে আছেন, এটা যোগাযোগ নাম্বারটা দেন তো।
0171 663 5424।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে ভাইজান সব যাবে ঢাকায়, মুন্সিগঞ্জ, নিজেদের কুরবানির জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।